দর্শক কেমন আছেন? ভালো আছেন? দেখেন আমার এই যে পান পাতা, পানের গাছ, পানের চারা, দেখেন কত সুন্দর। এই যে পান, এই পানগুলা অনেক মিষ্টি পান, অনেক মজার পান। যদি আপনারা নিজের চারা গাছ থেকে পান সংগ্রহ করতে চান, প্রতিদিন পান ছিঁড়বেন আর খাইবেন, তো কোনোদিন আপনার পান কিনতে হবে না। একটা চারা আমার এখান থেকে সংগ্রহ করবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। এক ড্রাম মাটি আপনার বেলকুনিতে রাখবেন, বেলকুনির থেকেই আপনার কোনোদিন আর পান কিনতে হবে না। মানে এই পান সারা জীবন ব্যবহার করতে পারবেন, সারা বছর খেতে পারবেন। কারণ পান এগুলা মিষ্টি পান, বারো মাসে পান, মানে বারো মাসই পান ধরে, বারো মাসই ফসল সবসময় হয়ে থাকে। দেখেন পান মানে পাতা, পাতা মানে পান, মানে এইগুলার ফলই হলো পাতা। আপনি এই ফলগুলা টাকা দিয়ে কিনতে হয়, পাতা ফল। তো যদি ক্রয় করতে ইচ্ছুক থাকে, যদি ভালোবাসে থাকেন, পান যদি ভালো লাগে, তাহলে আপনি অবশ্যই আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে এই চারা সংগ্রহ করতে পারবেন। একটা চারা একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। একটা চারা লাগালেই আপনার সারা বছর আপনি পান খাইতে পারবেন, আপনার পান কিনতে হবে না। আর পানটা এত মজার পান, এত মিষ্টি পান, আপনি খাইলেই বুঝতে পারবেন। যদি খাইতে ইচ্ছুক থাকে আপনি আসেন আমার দোকানে, আমার কাছ থেকে পান আপনি খেয়ে যাবেন। আপনার জন্য পানের দাওয়াত রইল। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি ক্রয় করতে ইচ্ছুক থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার কাছে আসবেন। তবে হাসি মুখে নেবেন না, হাসি ঠাট্টার মতো মনে করবেন না, মনে করবেন আপনার প্রয়োজনীয় জিনিস। আপনি যারা পান খায় তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা, আপনার জন্য কাজে লাগবে। আপনি আসবেন, একটা চারা রোপণ করবেন এক ড্রাম মাটিতে, আপনার বেলকুনিতে এক ড্রাম মাটি, এক ড্রাম মাটি আপনার বেলকুনিতে রেখে ওর ভিতরে চারাটা রোপণ করবেন। ওখান থেকেই শত শত ডালপালা বাড়াবে। আর ডালপালা মানেই পাতা, পাতা মানেই পান, পান মানেই ফসল, পান মানেই ফল। আম কাঁঠালে যেমন আম কাঁঠাল ধরে, পাতা খাওয়া যায় না কিন্তু ফল খাওয়া যায়। আর এটার পাতাই হলো ফল, এই ফলটাই আপনি ব্যবহার করতেছেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, টাটা।